ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং সাং সিং সংসার চন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের জন্য 8ই ডিসেম্বর 2025 সোমবার কেমন যাবে সব বিস্তারিত আলোচনা। দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে শনিদেবের নক্ষত্র দিয়ে। মাঝরাত্রি 2:52 পর্যন্ত চলতে থাকবে পুষ্যা নক্ষত্র দিয়ে, অর্থাৎ পুষ্যা নক্ষত্র মানে অত্যন্ত শুভ নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র দিয়ে এরপরে চলতে থাকবে। অশ্লেষা নক্ষত্র বাজে নক্ষত্র। আজকের দিনে আপনি 22 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টকবর্গে, এখানে একটু ড্যামেজ ফেলেন এবং মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, সে 62 পার্সেন্টাইল নিয়ে বসে আছে এবং পুষ্করাংশ নিয়ে বসে আছে। সেদিক থেকে দেখতে গেলে পজিটিভ ভাইব্রেশন থাকছে এবং মিথুন রাশির রূপার রেটিং থাকছে আজকের দিনে 10.56, অর্থাৎ পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে। নেগেটিভ হয়েও পজিটিভের দিকে যাবে। আজকের দিনে বিশেষ কিছু যোগ আছে, দোষ আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে দিয়ে গেলে সেগুলোর ফলগুলো আজকের দিনে পেতে পারেন, সেগুলো নিয়ে আলোচনা করব। আর আজকের দিনে যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা আছে একটু ম্যাচ করে নেবেন। রবিদেব আজকের দিনে সবথেকে পাওয়ারফুল 99%, শনিদেব 76%, বুধদেব 62% এবং সর্বাধিক এবং শুক্রদেব 43%। এই চারটি গ্রহ সর্বাধিক পাওয়ার নিয়ে বসে আছে। এইগুলো দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, শুক্রদশা, প্রাণদশা দিয়ে গেলে আজকের দিনে শুভ ফলগুলো কিছুটা ম্যাচ করতে পারে আপনার ক্ষেত্রে, খারাপ হলে খারাপগুলো ম্যাচ করে যাবে। তো মঙ্গল দোষও আছে আজকের দিনটায়। মঙ্গল দোষের কারণে আপনাদের পার্টনারশিপে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝঞ্ঝাট তৈরি হতে পারে, ধন লাভে কিন্তু বাধা বিপত্তি থাকলেও কিছু প্রাপ্তিযোগ হবে। প্রভাত যোগ আছে আজকের দিনটায়, সেক্ষেত্রে বুদ্ধির উচ্চতা বৃদ্ধি পাবে আপনার, ভাগ্য বাধা বিপত্তি থাকলেও সেখান থেকে বেরিয়ে এসে সাফল্য পাবেন। বাসি যোগ তৈরি হয়ে আছে আজকের দিনটা, সেক্ষেত্রে রোগ এবং শত্রুর থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন খুব সহজে, তবে ব্যয়ের জায়গাটা কিছুটা তৈরি হবে। বুধাদিত্য যোগ আছে, বুদ্ধির জয় হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে, কিন্তু মঙ্গল এখান থেকে কম্বাস্ট অবস্থায় আছে, ভুল চুক্তি করে সমস্যায় পড়তে পারেন। পারিজাত যোগ তৈরি হয়ে আছে আজকের দিনটা, সেক্ষেত্রে বড় ভাগ্য আপনার সহায় হতে যাচ্ছে এবং বড় লাভ ওঠানোরও সুযোগ থাকবে। আনফা যোগ আছে, আনফা যোগের ক্ষেত্রে এখানে চন্দ্র কর্মক্ষেত্রে স্থায়িত্ব কিছুটা দেবে, পুষ্করাংশ যেহেতু আছে দানেতে লাভ ওঠানোর সুযোগটাও থাকবে আপনাদের। আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের হাতে প্রবলেম আসতে পারে, হাত চোট আঘাত যাতে না লাগে খেয়াল রাখবেন। যাদের ফুসফুসের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে। শক্তি সঞ্চয়ের ক্ষেত্রে একটু দেখবেন, কেন শ্বাসকষ্ট দিতে পারে, মঙ্গলদেব খুব ডেঞ্জারাস করে দিতে পারে, আপনার খেয়াল রেখে চলতে হবে। তবে রোগের উপরে জয় লাভ আপনার রবিদেব দিয়ে দেবে, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, এনার্জেটিক হয়ে যাবেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে সাফল্য নিশ্চিতভাবেই থাকছে এবং যারা টকেটিভ পার্সন, পড়াশোনা বেশি করেন, মুখস্থ বিদ্যা আছে, তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ থাকছে। উচ্চশিক্ষায় ভালো হবে, বিদেশের থেকে পড়াশোনা করার সুযোগ, বিদেশে শিক্ষা লাভ করা সব ক্ষেত্রেই ভালো হতে যাচ্ছে। আয়টা বেশি হবে বলে মনে করছি, তবে মঙ্গলের একটা প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে। তবুও বলবো ব্যাংকিং ক্ষেত্র, জুয়েলারি ক্ষেত্রে মোটামুটি ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু মাথায় রাখবেন অষ্টক বর্গে 22 ডট আছে, এখানে মাঝারি ফলই দেবে বলছে, সাফল্য দেবে, মাঝারি দেবে। চাকরির ক্ষেত্রে প্রমোশন এবং বোনাস প্রাপ্তির মতো সুযোগ সুবিধাগুলো থাকতে পারে। কাজের জায়গাটা মোটের উপরে শান্তি শৃঙ্খলা বজায় থাকছে, সাফল্য পাবেন এবং বসের সান্নিধ্য পেতে যাচ্ছেন। কথাবার্তা বেছে খান যারা যারা সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, মিডিয়া সংক্রান্ত কাজকর্ম করেন, রেস্তোরাঁ এবং অ্যাকাউন্টেন্টের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে সাফল্য পাবেন। ফুড এবং জুয়েলারি ক্ষেত্রের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন, দুধ এবং রূপোর ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ অনেকটা বেশিই থাকছে আজকের দিনটা। ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে আজকের দিনে। প্রেমের মধুরতা বৃদ্ধি পেতে যাচ্ছে, প্রেমপত্র দেয়া নেওয়া হতে পারে আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনটায় পার্টনারশিপের ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে আনন্দের জেস থাকছে আজকের দিনে, খারাপ নয়। দূরভ্রমণের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে, ভাইয়ের সঙ্গে ট্রিপ হতে পারে। সন্তান সুখের জায়গাটা মোটের উপরে ভালো সাফল্য পাবেন বলে মনে করছি। শত্রু জয়ী হতে যাচ্ছেন, ঋণ পরিশোধের মতো সুযোগ সুবিধা আপনার ক্ষেত্রে আসতে পারে। আজকের দিনে সবথেকে ভালো যে জায়গাগুলো তৈরি হতে থাকছে অর্থ, চাকরি, প্রেম এবং ব্যবসার ক্ষেত্রে। শরীর খারাপের জায়গাটা থাকছে, শ্বাসকষ্ট, ভাগ্যের ক্ষেত্রে বিড়ম্বনা কিছুটা হতে পারে, কিন্তু ভাগ্য খুব যে বিড়ম্বনা দেবে তা নয়। রাত্রের পরে কোনো কিছু চুক্তি, কোনো কিছু ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না। আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন, কিন্তু রাতের দিকে সন্দেহের বাতাবরণ তৈরি হয়ে সমস্যার সৃষ্টি করতে পারেন দাম্পত্য জীবন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভাগ্য বাধা আছে আজকের দিনে এবং গোপন লাভ ওঠানোরও সুযোগ থাকছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধন লাভের যোগ থাকছে, প্রেমেতে মিলন হতে পারে আজকের দিনটায়। সকালের দিকে মোটের উপরে শুভ দিকটা দেখা যাচ্ছে। আজকের দিনে শুভ রং হিসাবে সবুজ এবং হলুদ রং ব্যবহার করুন। 5 এবং 3 সংখ্যাটা ভালো হবে। 11টা থেকে 1টা পর্যন্ত দুপুরবেলার সময়টা ভীষণ ভালো আপনাদের ক্ষেত্রে। গণেশজির আরাধনা করুন, ভালো হবে। এবং রাহুর শান্তির জন্য দুর্গা কবচ পাঠ করতে পারেন বা দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা এই মন্ত্র জপ করুন, ভালো হবে। লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই বন্ধু। আচ্ছা, কথায় সাফল্য পাবেন আজকের দিনে, টকেটিভ পার্সনরা ভালো ফল পেতে যাচ্ছেন। লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেয়ে যাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।